সীমান্তে চীনা ও ভারতীয় সেনাদের মধ্যে আবারও সংঘর্ষ হয়েছে। একই সময়ে চীন ঘোষণা দিয়েছে তারা দ্রুতই তাদের তৃতীয় বিমানবাহী রণতরী সাগরে নামাবে। এমন প্রশ্ন জোরালো হয়ে উঠেছে যে চীন কি বেশি আগ্রাসী হয়ে উঠেছে?
শুনলাম চীন নাকি মোদির বিসি কান্দে উঠিয়ে দিছে। এখন ভারতের সামনে যে কি একটা দিন অপেক্ষা করতেছে, ভারতকে একেবারে পুরো এক ঘুরে করে রাখা হবে। কর্মের ফল অবশ্যই ভোগ করতেই হবে।
আর দুই ফ্রন্ট থেকে চীন ও পাকিস্তানের এই যৌথ হামলা মোকাবেলার সামর্থ্য নেই ভারতের। এ ধরনের হামলা মোকাবেলার জন্য প্রস্তুত নয় ভারতীয় আর্মি।
মাত্র দুই মিনিটে উড়ে যাবে ভারত। দেখেন মুসলমানরা কত ভয়ঙ্কর, মাত্র দুই মিনিটে উড়ে যেতে পারে যে কোনো শহর, যে কোনো অঞ্চল।
ভাই মোদি দাদারে কেউ ধরো, দাদা কিন্তু যে কোনো সময় পড়ে যাইতে পারে, ঠিক আছে, যে কোনো সময় ঘুমায় পড়তে পারে, বলা যায় না। কেন?
মোদী সরকারের ওপর আস্থা হারাচ্ছে bangladesh. দুই দেশের সম্পর্ক যখন টালমাটাল অবস্থা, তখন bangladesh পাকিস্তান সরকার প্রধানের বৈঠকে উৎকণ্ঠায় ভারত।
এক হাজার বর্গ কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে চীন। ভারতীয় একটি গোয়েন্দা সংস্থা কেন্দ্রীয় সরকারকে এই তথ্য জানিয়েছে।
ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে, ফেসে গিয়েছেন, আটকে গিয়েছেন এবার আইক্যাবাসের মাঝে।
সাংবাদিক ইলিয়াসের আরেকটি তথ্য সত্য হলো। ইদানিং সাংবাদিক ইলিয়াস প্রশংসায় ভাসছেন। তিনি যার সম্পর্কে যা বলছেন তার সত্যতা মিলছে। বিশেষ করে
বাংলাদেশে এসব গুমের ঘটনায় ভারতীয়রাও জড়িত ছিল।
এটা একটা লোমহর্ষক প্রতিবেদন। মানুষ মানুষের প্রতি কি পরিমাণ নৃশংস হতে পারে এতে আছে তার বিবরণ।
ভারত জুড়ে কান্নার রোল পড়েছে, সবার চোখ মুখে এখন চিন্তার ভাঁজ পড়েছে। এতে সবাই ভারতের নরেন্দ্র।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই হয়তো আপনারা কিছু ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। প্রিয় দর্শক, সেই ভিডিওগুলো দেখেই হয়তো বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন, কথা বাড়াবো না। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
একটা মানচিত্রের মতন একটা জিনিস দেখতে পাচ্ছেন, মানচিত্র না সরি, একটা স্যাটেলাইট ইমেজ। এটা এখনো ভালো করে বোঝেন নাই। চীন অনেক কিছু করছে। আপনি যদি গেল কয়েকদিন আগে রাহুল গান্ধীর ভারতের পার্লামেন্টে তার একটা বক্তব্য আপনি যদি শুনে থাকেন, সেখানে দেখবেন বলা হচ্ছে যে কিভাবে চীন ভারতের ভূখণ্ড একের পর এক দখল করে নিচ্ছে আর মোদির সরকার বসে বসে হ্যাঁ মানে ধর্ম নিয়ে বিভিন্ন জায়গায় বিভাজন ছড়াইয়া লড়াই লাগাচ্ছে। রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতি আসলে মোদী সরকার কতটুকু কনসার্ন, অন্তত চীনাদের সাথে, পাকিস্তানের সাথে। দর্শক, আমরা যে দৃশ্য দেখেছি সেটা হচ্ছে ঐতিহ্যগতভাবে ভুটানের ভূখণ্ডের অংশ ব্যাপক বিতর্কিত ডোকলামের। তথ্য বলছে গত আট বছরে অন্তত এই ডোকলামে বাইশটি গ্রাম এবং বসতি স্থাপন করেছে চীন। এ নিয়ে ভারত সরকার নীরব। দেখেন bangladesh ইস্যুতে একদম কত রঙের কথা, স্ট্যাটাস এক্সএম এক্সএম মারা শুরু করছে, কিন্তু চীনের বেলায় পররাষ্ট্র মন্ত্রণালয় ফোন দিলে ধরে না, পত্রিকাওয়ালা নিউজ করলে সেগুলো নিয়ে কথা বলে না। তো যাও দেখাও ওইখানে বেটাগিরি।
ভারতের অনেক বিশ্লেষকের আশঙ্কা, চীন ও পাকিস্তান মিলে দুই দিক থেকে একসাথে ভারতের উপর হামলা পরিচালনা করতে পারে। আর দুই ফ্রন্ট থেকে চীন ও পাকিস্তানের এই যৌথ হামলা মোকাবেলার সামর্থ্য নেই ভারতের। এ ধরনের হামলা মোকাবেলার জন্য প্রস্তুত নয় ভারতীয় আর্মি। সে কারণে ভারতের নীতি নির্ধারকদের উচিত একসাথে দুই ফ্রন্টে দুই শত্রুর বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করা।
অবজারভার রিসার্চ ফাউন্ডেশন বা ওআরএফ নামক ভারতের একটি থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠানের প্রতিবেদনে ভারতের বিরুদ্ধে চীন ও পাকিস্তানের যৌথ হামলার আশঙ্কার বিষয়ে তুলে ধরা হয়েছে। একই সাথে এ প্রতিবেদনে চীন ও পাকিস্তানের সাথে ভারতের সামরিক শক্তির বিভিন্ন বিষয়ে তুলনামূলক চিত্র তুলে ধরা হয়েছে। তাতে দেখানো হয়েছে বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে বিমান ও স্থল উভয় দিকে ভারত পাকিস্তান ও চীন থেকে অনেক পেছনে রয়েছে। ভারতের নেভি কিছুটা শক্তিশালী হলেও তা পাকিস্তান ও চীনের যৌথ শক্তির বিপরীতে অনেক দুর্বল। এ অবস্থায় ভারতের বিরুদ্ধে চীন ও পাকিস্তানের যৌথ হামলায় ভারতের খুবই নাজুক চিত্র ফুটে উঠেছে প্রতিবেদনে। চীন ও পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক দিন দিন শুধু অবনতির দিকেই যায়নি। এ অবস্থায় ভবিষ্যতে চীন ও পাকিস্তান মিলে ভারতের উপর পূর্ব ও পশ্চিম দিক থেকে আকস্মিকভাবে হামলে পড়ার আশঙ্কা জোরালো হচ্ছে ভারতের অনেকের কাছে।
প্রতিবেদনে বলা হয়েছে, এটি খুবই পরিষ্কার যে শক্তির ভারসাম্য ভারতের অনুকূলে নয়। ভারতীয় আর্মি এবং বিমান বাহিনী এদিক থেকে নাজুক অবস্থায় রয়েছে শত্রুর বিরুদ্ধে। বিশেষ করে ভারতীয় বিমান বাহিনীর অবস্থা খুবই বেহাল হিসেবে তুলে ধরা হয়েছে।
অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের প্রতিবেদনে বলা হয়েছে, চীনের পিপলস আর্মির ছোট অংশ যদি যুদ্ধে লিপ্ত হয় তবুও চীন পাকিস্তানের দুই দিকের আক্রমণ মোকাবেলার সাধ্য নেই ভারতীয় আর্মি ও বিমান বাহিনীর। তবে ভারতীয় নেভি নিয়ে আশাবাদ ব্যক্ত করা হয়েছে প্রতিবেদনে। চীন ও পাকিস্তানের তুলনায় ভারতীয় নেভিকে সামান্য এগিয়ে রেখেছে ভারতের এই গবেষণা প্রতিষ্ঠানটি। তবে একথাও বলা হয়েছে, চীন পাকিস্তান যৌথ আক্রমণ ভারতীয় নেভির জন্য বড় ধরনের হুমকি বলে তুলে ধরেন প্রতিবেদনে। ওআরএফ এর প্রতিবেদনে ভারতীয় নেভিকে চীন ও পাকিস্তানের চেয়ে এগিয়ে রাখলেও বাস্তবে চীনা নেভি বর্তমানে ভারতীয় নেভির বিপরীতে অনেক অনেক শক্তিশালী। চীন ও ভারতের নৌশক্তির সর্বশেষ পর্যালোচনায় দেখা যায়, চীনে মোট রণতরীর সংখ্যা সাতশো সাতাত্তরটি, বিমানবাহী রণতরী দুইটি, ডেস্ট্রয়ার ছত্রিশটি, সাবমেরিন চুয়াত্তরটি, ফ্রিগেটস বাহান্নটি, করভেটস পঞ্চাশটি, টহল যান দুইশো বিশটি এবং মাইন ওয়ারফেয়ার উনত্রিশটি। অপরদিকে ভারতে মোট রণতরীর সংখ্যা দুইশো পঁচাশিটি, বিমানবাহী রণতরী একটি, ডেস্ট্রয়ার দশটি, সাবমেরিন ষোলোটি, ফ্রিগেট তেরোটি, করভেট উনিশটি, টহল জাহাজ একশো উনচল্লিশটি, মাইন ওয়ারফেয়ার তিনটি। সমরাস্ত্রের দিক দিয়ে চীন বর্তমান প্রায় স্বয়ংসম্পূর্ণ এবং বিশ্বের দ্বিতীয় বড় সমরাস্ত্র প্রস্তুতকারক দেশ। অপরদিকে ভারত বর্তমানে বিশ্বের দ্বিতীয় বড় সমরাস্ত্র আমদানিকারক দেশ। উভয় দেশের সামরিক শক্তির পার্থক্য এখানেই পরিষ্কার।
ভাই মোদি দাদারে কেউ ধরো, দাদা কিন্তু যে কোনো সময় পড়ে যাইতে পারে, ঠিক আছে, যে কোনো সময় ঘুমায় পড়তে পারে, বলা যায় না। কেন? আপনারা জানেন কিছুদিন আগে পাকিস্তান থেকে একটা জাহাজ আসছিল কিছু আমাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে। তো ওই জাহাজ আসার পরে মনে করেন যে মোদির খাওয়া না ঘুম টুম সব গেছে, এটা গেল। আর জাহাজ আগামীকালকার একটা আসতেছে, পাকিস্তান থেকে জাহাজ আগামীকালকে আর একটা আসতেছে, সেই জাহাজটাই আবার আসতেছে পাকিস্তান থেকে। আবার এই যে বাবর সাহেব, ইন্ডিয়ার জন্য সব থেকে যে হুমকি বাবর সাহেব, সেও কিন্তু সব মামলা থেকে খালাস পাইতেছে। সব মামলা, দশ টাকা অস্ত্রের মামলা থেকে খালাস পাইছে, সব মামলা থেকে খালাস পেয়ে যাচ্ছে। এখন বাবর সাহেব যদি বাইরে চলে আসে, পাকিস্তান যদি এইভাবে জাহাজ পাঠাইতেই থাকে পাঠাইতেই থাকে, ইন্ডিয়ার দাদাবাবুদের তো ঘুম টুম সব হারাম হয়ে যাবে, বলেন সব হারাম হয়ে যাবে। এরা তো ঠিকমতো ঘুমাইতেও পারবে না, খাইতেও পারবে না, কিছু করতে পারবে না। দাদাবাবুরে কেউ থামাও, কেউ ধরো, তা না হলে দাদাবাবু কিন্তু পড়ে যেতে পারে, ঠিক আছে? দেখা গেলো কখন ঘুমাই পড়ছে বলা যায় না তো। কারণ লুৎফর জামান বাবরকে এরা সেভেন সিস্টারের হুমকি মনে করে। লুৎফর জামান বাবরের সব মামলা খালাস হচ্ছে, অতি দ্রুত বাইরে আসবে। আর পাকিস্তানের সাথে সম্পর্ক আরো গভীর হইতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পাকিস্তানের সাথে সম্পর্ক যেভাবে গভীর হইতেছে, এটা যদি বাড়তে থাকে, জাহাজ একটা আসছিল আপনারা দেখছেন, এটা নিয়ে বিভিন্ন ধরনের অপপ্রচার করছে, অস্ত্র আসছে, মিসাইল আসছে, হ্যান আসছে ত্যান আসছে, অনেক ধরনের কথা বলছে, বলছে না? এই পাকিস্তান থেকে একটা জাহাজ আসার পর india কিভাবে প্রচার করছে না যে অস্ত্র আসছে, এটা আসছে, ওইটা আসছে, অনেকভাবে প্রচার করছে, কিন্তু প্রকৃতপক্ষে ওইটাতে আসছিল পেঁয়াজ, আলু, আমাদের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র। এখন জাহাজ আর একটা আসতেছে, এখানে আবার কি বলে আল্লাহ জানে। আবার ওরা তো তথ্য প্রচার করতেছে যে মিসাইল সিটি করবে পদ্মার পারে, যেটা আসলে আদৌ সত্য না, ঠিক আছে? তাই এইভাবে যে পাকিস্তান থেকে জাহাজ আসতে থাকে এবং ইন্ডিয়ার সব থেকে যাকে হুমকি মনে করে সে হচ্ছে বাবর, লুৎফর জামান বাবর, সে বাবর সাহেবের জামিন হয়ে যায়, বাইরে চলে আসে, দাদাবাবু কি করবে? হুম, দাদাবাবু দেখা গেলো সেভেন সিস্টার এসে ঘুমাবো, আমি সেভেন সিস্টারে থাকুম, আমি কোথায় যাবো না, আমি সেভেন সিস্টারে থাকুম, কারণ বাবর ছাড়া পাইছে পাকিস্তান থেকে প্রতিদিন কিনা কে আসতেছে। হুম, শোনেন, এই যে কথা বললাম না যে ইন্ডিয়ার হয়তো ইন্ডিয়ার হয়তো অনেক কিছু আছে, পারমাণবিক বোমা আছে, ভালো যুদ্ধ বিমান আছে, সেনা সদস্য বেশি আছে, সব কিছু আছে, কিন্তু বাংলাদেশের কাছে একটা অস্ত্র আছে, সেটা হচ্ছে ভূরাজনৈতিক অবস্থান, ভৌগোলিক অবস্থান। এটা আছে বাংলাদেশের কাছে। আর এটা দিয়ে বাংলাদেশ অনেক কিছু করতে পারে, অনেককে হাতে ডোগায় এভাবে ঘোরাইতে পারে। শুধু সেই পরিবেশ পরিস্থিতি তৈরি করতে হবে। আমরা সেই পরিবেশ পরিস্থিতি এখনো তৈরি করতে পারি নাই, কারণ আমরা এখনো india ইন্ডিয়ার গোলামি থেকে বের হইতে পারি নাই। ইন্ডিয়ার গোলামি থেকে যখন বেরোবো তখন আমরা এভাবে ঘোরাইতে পারবো, কারণ আমাদের কাছে পারমাণবিক বোমা নাই, আমাদের কাছে ভালো যুদ্ধ বিমান নাই, সেনা সেনাবাহিনী বেশি নাই, কিন্তু ভৌগোলিক একটা অবস্থান আছে। এই অবস্থানটাই ইন্ডিয়ার জন্য অনেক বড় হুমকি। এটা india খুব ভালো করে জানে, বিশ্বও খুব ভালো করে জানে। সো india চাইলে দাদা বাবুরা যে কোনো কিছু আমাদের সাথে করতে পারবে না, যে কোনো কিছু করতে পারবে না, যে চাইলে আমার করে ফেললাম না। তো এইভাবে যদি পাকিস্তান থেকে জাহাজ আসতেই থাকে, india দাদাবাবুদের তো টেনশন বেড়ে যাবে। একে তো ভৌগোলিক অবস্থান খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা বাংলাদেশ, আবার যদি এইভাবে পাকিস্তানের সাথে যোগাযোগ বেড়ে যায়, দাদাবাবুদের ঘুম হারাম হয়ে যাবে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। আমরা এটাই চাই।
অন্তর্বর্তী সরকারের গুম কমিশনের প্রতিবেদনে বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে ঘটে যাওয়া গুমের লোমহর্ষক বিবরণ উঠে এসেছে। প্রতিবেদনে এমন বর্ণনা রয়েছে যে সাদা পোশাকে তুলে নিয়ে মাথায় গুলি করে মেরে ফেলা হতো, এরপর মৃতদেহ সিমেন্টের ব্যাগের সাথে বেঁধে নদীতে ফেলে দেওয়া হতো যেন সেটি ডুবে যায়।
এছাড়া হত্যার পর রেল লাইনে লাশ ফেলে রাখা হতো, যাতে ট্রেনের চাপায় লাশটি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। মহাসড়কে চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার মতো ঘটনারও প্রমাণ পেয়েছে কমিশন। এছাড়া গুমের শিকার ব্যক্তিদের অমানসিক নির্যাতনের তথ্যও উঠে এসেছে প্রতিবেদনে। ঠোঁট সেলাই করে দেওয়া, যৌনাঙ্গ এবং কানে বৈদ্যুতিক শক দেওয়া, নদীতে ঝাঁপ দিয়ে পালানোর চেষ্টা করলে তাকে উদ্ধার করে সেখানেই হত্যা করার মতো ঘটনাও ঘটেছে। প্রতিবেদনের আরও একটি চাঞ্চল্যকর তথ্য হচ্ছে, বাংলাদেশে এসব গুমের ঘটনায় ভারতীয়রাও জড়িত ছিল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, গুম কমিশনের প্রতিবেদন লোমহর্ষক, মানুষ কি পরিমাণ নৃশংস হতে পারে এতে আছে তার বিবরণ।
এটা একটা লোমহর্ষক প্রতিবেদন। মানুষ মানুষের প্রতি কি পরিমাণ নৃশংস হতে পারে এতে আছে তার বিবরণ।
প্রতিবেদনে বলা হয়েছে, গুমের বেশিরভাগ ঘটনার সঙ্গে জড়িত ছিল র্যাব, ডিবি, সিটিটিসি, ডিজিএফআই ও এনএসআই। গুমের শিকার ব্যক্তিদের হত্যায় জড়িতদের অনেকেই জানতেন না তারা কাকে হত্যা করছেন অথবা এই হত্যার কারণ কি, কেনই বা এই হত্যাকাণ্ড ঘটানো হচ্ছে। গুমের আরেকটি বৈশিষ্ট্য হল, সাদা পোশাকে তুলে নেওয়ার সময় গোপনীয়তা বজায় রাখতে এক সংস্থা আরেক সংস্থার নাম ব্যবহার করত। যেমন ডিবি পুলিশ নিজেদের র্যাব পরিচয় দিত আর র্যাব নিজেদের ডিজিএফআই বলে দাবি করত। একটি বাহিনী তুলে নিয়ে অন্য বাহিনীর কাছে বন্দি রাখত আর তৃতীয় বাহিনী হত্যা বা মুক্তির দায়িত্ব নিত। এতে গুমের শিকারদের জীবিত পাওয়া গেলেও কারা তুলে নিয়েছিল তা শনাক্ত করা কঠিন হয়ে পড়ত। গত চোদ্দ ডিসেম্বর গুম সম্পর্কিত তদন্ত কমিশন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই প্রতিবেদন জমা দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অপহরণ, আটক, নির্যাতন, হত্যা এবং মুক্তি এই পাঁচটি ধাপে সুপরিকল্পিত ও সুশৃঙ্খলভাবে গুমের ঘটনা ঘটানো হয়েছে। কমিশনের তথ্য অনুযায়ী দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে গত পনেরো বছরে এক হাজার ছয়শো ছিয়াত্তরটি জোরপূর্বক গুমের অভিযোগ নথিভুক্ত হয়েছে। এর মধ্যে সাতশো আটান্নটি অভিযোগ পর্যালোচনার মাধ্যমে এসব তথ্য পেয়েছে কমিশন। প্রতিবেদনে বলা হয়েছে, গুমের ক্ষেত্রে দুটি পদ্ধতি অনুসরণ করা হতো। প্রথমে টার্গেটকে আটক করে নির্যাতনের মাধ্যমে অন্যদের নাম আদায় করা হতো এবং পরে তাদেরও ধরে এনে একইভাবে নির্যাতন করে গুম করা হতো। রাজনৈতিক প্রভাবশালী নেতাদের সরাসরি নির্দেশেও গুমের ঘটনা ঘটত। উদাহরণ হিসেবে নারায়ণগঞ্জের সাত খুন মামলায় তৎকালীন র্যাব কর্মকর্তা তারেক সাইদ মোহাম্মদের স্বীকারোক্তির কথা উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে উঠে এসেছে, ভিকটিমদের অবস্থান চিহ্নিত করতে মোবাইল প্রযুক্তি ব্যবহার করা হতো, আর এই নজরদারির দায়িত্বে ছিল ডিজিএফআই এর তত্ত্বাবধানে পরিচালিত ন্যাশনাল মনিটরিং সেন্টার বা এনএমসি এবং পরবর্তীতে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার বা এনটিএমসি। টার্গেট করা ব্যক্তিকে অপহরণকারীরা নিজেদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয়ে সাদা পোশাকে তুলে নিত।
অপহরণগুলো সাধারণত রাতে ঘটত। ভিকটিমকে বাড়ি বা রাস্তা থেকে জোরপূর্বক গাড়িতে তুলে নেওয়া হতো। দ্রুত গতিতে ঘটানো এসব অপহরণের সময় ভিকটিমদের চোখ বাঁধা বা হাত কড়া পরানো হতো। পুরো ঘটনাটি এত দ্রুত ঘটত যে আশেপাশের মানুষ কিছু বুঝে ওঠার আগেই অপহরণ সম্পন্ন হয়ে যেত। কমিশন ভুক্তভোগীদের সাক্ষাৎকারের ভিত্তিতে দেশের বিভিন্ন স্থানে মোট আটটি গোপন কারাগারের সন্ধান পেয়েছে, যেগুলো ডিজিএফআই, র্যাব এবং সিটিটিসি পরিচালনা করত। ঢাকা ও চট্টগ্রামের র্যাব ইউনিট, ডিবি সদর দপ্তর সহ কয়েকটি আইনশৃঙ্খলা বাহিনীর কার্যালয় পরিদর্শনের পর কমিশন জানিয়েছে, এসব আটক কেন্দ্রের মধ্যে কাঠামোগত মিল রয়েছে। কমিশনের ধারণা, গুম ও নির্যাতনের কর্মকাণ্ড একটি কেন্দ্রীয় পরিকল্পনা ও তদারকির আওতায় পরিচালিত হতো। প্রতিবেদনে উঠে এসেছে, অনেক গোপন কারাগার এখনও অক্ষত থাকলেও কিছু ধ্বংস করে ফেলা হয়েছে। ভুক্তভোগীদের ওপর চালানো নির্যাতনের মধ্যে ছিল পেটানো, বৈদ্যুতিক শক এবং আরও ভয়াবহ শারীরিক ও মানসিক নিপীড়ন। বিশেষ করে সেনাবাহিনী পরিচালিত বন্দিশালায় সাউন্ডপ্রুফ কক্ষ এবং অত্যাধুনিক নির্যাতন যন্ত্র ব্যবহার করা হতো। গুমের শিকারদের বেশিরভাগ সময় মেরে ফেলা হতো কিংবা অপরাধী হিসেবে বিচার ব্যবস্থায় সোপর্দ করা হতো। কিছু ক্ষেত্রে কোনো অভিযোগ ছাড়াই মুক্তি দেওয়া হতো। প্রতিবেদনে আরও উঠে এসেছে, গুমের শিকারদের অনেককেই হত্যার প্রমাণ পাওয়া গেছে। অধিকাংশ ক্ষেত্রে ভিকটিমদের মাথায় গুলি করে মেরে লাশ সিমেন্টের ব্যাগের সাথে বেঁধে নদীতে ফেলে দেওয়া হতো, যেন লাশ ডুবে যায়। বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদী ছিল এ ধরনের ঘটনা ঘটানোর প্রধান স্থান এবং কাঞ্চন ব্রিজ ও পোস্তগোলা ব্রিজ এসব কাজে ব্যবহার হতো। এক সাক্ষীর বরাতে জানা গেছে, র্যাবের একটি ওরিয়েন্টেশন সেশনে তাকে দুজন ভিকটিমকে গুলি করে হত্যার ঘটনা দেখানো হয়। আরেক সেনা সদস্য জানান, নদীতে ঝাঁপিয়ে পালানোর
এটা দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখেছেন, জেনেছেন, শুনেছেন, বুঝেছেন। এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, প্রতিনিয়ত আমাদের এই চ্যানেল থেকে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং ভাইরাল সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো জানতে শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।